দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে শুক্রবার সিরিজ জয়ের লক্ষ্যে বিশ্বজয়ীরা। তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে সিরিজে হার বাঁচালেন সূর্যকুমারেরা। তবে সিরিজ জয় এখনও নিশ্চিত নয় ভারতের। চার ম্যাচের সিরিজে দুই এক ব্যবধানে এগিয়ে থাকল ভারত। সাদা বলের ক্রিকেটেও ধরা পড়ে যাচ্ছেন ভারতীয় ক্রিকেটারেরা। স্পিন বলের বিরুদ্ধে দুর্বলতাও লুকিয়ে রাখা যাচ্ছে না দক্ষিণ আফ্রিকা সফরে। তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচে প্রথমে ব্যাট করে ভারত করে ছয় উইকেটে দুশো উনিশ রান। জবাবে আয়োজকেরা করল সাত উইকেটে দুশো আট। টান টান উত্তেজনার ম্যাচে ভারত জিতল এগারো রানে।
এক দুজনের ব্যাটে ভর করে মান বাঁচাচ্ছে সূর্যকুমার যাদবের দল। বুধবার যেমন মান বাঁচাল তিলক বর্মার অপরাজিত একশো সাত রানের ইনিংস। তিনটি ম্যাচের একটিতেও ওপেনিং জুটি ভরসা দিতে পারল না। প্রথম ম্যাচে শতরান করার পর সঞ্জু স্যামসনের ব্যাটে আবার খরা। পরপর দুটি ম্যাচে তার অবদান শূন্য। এদিন আবার টানা ব্যর্থতা কাটিয়ে অর্ধশতরান করলেন অভিষেক শর্মা। দুই ওপেনারের খেলাতেই ধারাবাহিকতার তীব্র অভাব। অধিনায়ক সূর্যকুমার এক নিজেও ধরা পড়ে যাচ্ছেন দক্ষিণ আফ্রিকার বোলারদের কাছে। আইপিএলের দলগুলি হার্দিক পাণ্ড্য আঠেরো, রিঙ্কু সিংহদের আট কোটি কোটি টাকা খরচ করে ধরে রাখলেও তাদের ব্যাটেও রান নেই। স্বাভাবিক পরিস্থিতিতে শট নির্বাচনে ভুল করছেন তারা। ফিনিশিংয়ের অভাব দেখা গেল সেঞ্চুরিয়নের বাইশ গজেও। পরের দিকের ব্যাটারদের ব্যর্থতায় ভারতীয় দলের ইনিংস যত দূর পৌঁছবে বলে মনে হচ্ছিল, তার বেশ কিছুটা আগেই থেমে গেল। শেষ ওভারে উঠল মাত্র চার রান। তবু ভারতীয় ইনিংসকে ঝকঝকে দেখাল তিলক বর্মার জন্য। আটটি চার এবং সাতটি ছক্কার সাহায্যে ছাপান্ন রানে একশো সাত রানের ইনিংস খেললেন তিনি। এছাড়া অভিষেকের পঁচিশ বলে পঞ্চাশ রান এবং অতিরিক্ত হিসাবে পাওয়া উনিশ রান বাদ দিলে বাকি ভারতীয় ব্যাটারদের সম্মিলিত অবদান তেতাল্লিশ। সূর্যকুমারের দলের ব্যাটিং দুর্বলতা ঢেকে দিচ্ছেন বোলারেরা। সোজাসুজি বললে স্পিনারেরা। দক্ষিণ আফ্রিকার ব্যাটারেরা স্পিন বলের বিরুদ্ধে কোনো দিনই তেমন দক্ষ নন। সেটাই কাজে লাগাচ্ছেন সূর্যকুমারেরা। যদিও এদিন হতাশ করলেন কলকাতা নাইট রাইডার্সের বরুণ চক্রবর্তীও। হেনরিক ক্লাসেনের সামনে তাকে দিশেহারা দেখাল। মার খেলে লাইন লেন্থ ঠিক রাখতে পারলেন না। দুই উইকেট পেলেও বরুণ খরচ করলেন চুয়ান্ন রান। তবে রবি বিষ্ণোইয়ের বল সামলাতে কিছুটা সমস্যায় পড়লেন দক্ষিণ আফ্রিকার ব্যাটারেরা। ক্লাসেন বাইশ গজে আসার আগেই ভারতীয়দের কাজ সহজ করে দিয়েছিলেন এডেন মার্করামেরা। চাপের মুখে ভেঙে পড়ার পুরনো রোগ এদিন দেখা গিয়েছে তাদের। দুশো কুড়ি রান তাড়া করতে নেমে চুরাশি রানে চার উইকেট হারিয়ে পরিস্থিতি নিজেরাই কঠিন করে ফেলেন। মারমুখী ক্লাসেনও বাইশ বলে একচল্লিশ, আর্শদীপ সিংহের বলে আউট হলেন চাপের মুখে। আর্শদীপ সিংহের বলে আউট হলেন চাপের মুখে। আর্শদীপও ভালো বল করলেন। ব্যাটের পর বল হাতেও হতাশ করলেন হার্দিক।
মার্কো জানসেন উনিশতম ওভারে তাকে পিটিয়ে ছাব্বিশ রান করলেন। সাদা বলের ক্রিকেটেও ভারতের সিনিয়র ক্রিকেটারদের দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। জানসেন ষোলো বলে চুয়ান্ন টি টোয়েন্টি ক্রিকেটে নিজের প্রথম অর্ধশতরান করে ম্যাচ প্রায় বার করে নিয়েছিলেন। পারলেন না আর্শদীপের নিয়ন্ত্রিত বোলিংয়ের জন্য। সাঁইত্রিশ রানে তিন উইকেট নিলেন বাহাতি জোরে বোলার।